বাবা ছিলেন দরিদ্র ব্রাহ্মণ। প্রত্যন্ত গ্রামে প্রতিনিয়ত একাধিক প্রতিকূলতাকে সামনে রেখে বড় হতে হয়েছে তাকে। তিনি কোচবিহারের অতি পরিচিত একজন বিশিষ্ট চিত্রকর করুণা ভট্টাচার্য। নিজ গ্রামে বাবার ইচ্ছেগুলিকে পূরণ করতে এবার সেই গ্রামেই বিশাল এলাকা জুড়ে তৈরি করেছেন তপোভূমি, যেখানে ফুল ফল থেকে শুরু করে বিভিন্ন সবজি চাষ হচ্ছে প্রতিনিয়ত। প্রতিনিয়ত বিনামূল্যে চলছে স্বাস্থ্য পরিষেবা, ছাত্রীদের জন্য শিক্ষাদানের ব্যবস্থা। তাদের দাবি, খুব শীঘ্রই গ্রামের মানুষদের জন্য আগামীতে তৈরি করতে চলেছেন চিকিৎসা কেন্দ্র, বিদ্যালয়, চিত্রকলা শিক্ষা কেন্দ্র। এছাড়াও থাকবে একাধিক সুবিধা যা গ্রামের মানুষের কাছে এতদিন ছিল খুবই দুর্লভ। শুনবো এই বিষয়ে কি বলছেন করুণা ভট্টাচার্য এবং তার ছেলে বিশিষ্ট চিকিৎসক রাহুল ভট্টাচার্য।
এখানে আমরা একটা আশ্রমিক পরিবেশে শিল্প, সাহিত্য, সংস্কৃতি, সঙ্গীত সমস্ত কিছু মিলিয়ে এবং মেডিকেল কেয়ার, কারণ গ্রামে লোকের অস্বাস্থ্য, রোগ ব্যাধিতে সবসময় লোক মারা টারা যায়, এটা খুব দুঃখজনক ঘটনা। সম্প্রতিকালে এরকম হয়েছে, এখানে লোক বিভিন্ন ইতে ঠিক চিকিৎসার অভাবে অথবা না বুঝে অজ্ঞতার জন্য চোখের অপারেশন করে চোখ নষ্ট হয়ে গেছে। এই শিল্প, শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য নিয়ে সেই উদ্যোগে এখানে অলরেডি শুরু হয়েছে কাজ। আমাদের ঘর বাড়ি পুরো করতে পারি, কারণ নতুন আমাদের শুরু হয়েছে, এটা প্রায় দু বছর কেবল হলো। আমরা এখানে স্কুল শুরু করেছি, পড়ানো হচ্ছে, রোববার করে ছবি আঁকা শেখানো হয় এবং কোনো কিছুতে পয়সা খেয়ে নেওয়া হয় না, মেডিকেল কার্ড এগুলো নেওয়া হয় না। লাইব্রেরি একটা আমাদের, এখন পয়সা নেই জন্য আমরা অটো করে ঘুরছি লাইব্রেরি, বাড়ি বাড়ি ঘুরে হয়। লাইব্রেরিটা আমাদের বইপত্র দিয়ে থাকে, খাতাপত্র দিয়ে থাকে। এবং
দেখতে পারা যাচ্ছে একটা মেলা হচ্ছে যে এখানে সুবোধচন্দ্র ভট্টাচার্য নাম দিয়ে, তো এই এই ধরনের মেলা এলো আপনাদের মাথায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অ্যাকচুয়ালি সুবোধ ভট্টাচার্য আমার বাবা অ্যাকচুয়ালি উনি এই এরিয়াতে বিভিন্ন লোকদের মধ্যে একটা আধ্যাত্মিক জীবন তার কাটিয়েছে, তাদের গুরু হিসাবে, শিষ্য হিসেবে তার সাথে সম্পর্ক এই এরিয়াতে মানে কুচবিহারে ছিল এবং কলকাতা, পশ্চিম বিভিন্ন জায়গায় আছে। এবং মহারাজার পিরিয়ডে জগদ্দীপনারায়ণ যখন ছিলেন তখন জগদ্দীপনারায়ণের সঙ্গে বাবার একটা যোগসূত্র ছিল। আর কুচবিহারে ইন্দুভূষণ সেন, উনিও মারা গেছেন, জেঙ্গি স্কুলের টিচার ছিলেন। এরা মহারাজা জগদ্দীপনারায়ণকে বলে একটা সংস্কৃত কলেজ করেছিলেন। তো সেই থেকে বাবার এই এরিয়াতে তখন থেকে একটা লোকের সঙ্গে সম্পর্ক ছিল। এই সাধারণ গরিব লোকদের সঙ্গে মেশা চলা, তার বাড়ি পুজো করা, তাদের সঙ্গে থাকা, সুখ দুঃখ, এটা আমি দেখেছি। এই জন্য ব্রাহ্মণ পুরোহিত হিসেবে তার খুব অভাব ছিল, আমরা দেখেছি। আমরা দিন চলতো না আমাদের, কখনো খুব কষ্ট হতো আমাদের, কারণ পূজা করা লোক তো সে লেবারের কাজ তো করতে পারে না। তো ওই কষ্টকে আমি দেখেছি। সেই জন্য আমি কোথাও বড় সাধু হতে হবে এরকম ভাবনা আমার ছিল না। কিন্তু আমি এই গ্রামে ফিরে এসে আমি শহরে গিয়ে এখন ভাবছি যে আমি শহরে অনেক ভদ্রলোক ছেলে আমাকে আকাশে পড়াশোনা করে এই পাচ্ছে, আমি এই গ্রামে এসে আমার বাবা যেখানে থাকেন সেখানে বাবা মানে স্মৃতির উদ্দেশ্যে তার দর্শনের ভাবনাকে নিয়ে আমি এই লোকদের নিয়ে আমি এখানে তাদের শিক্ষা সংস্কৃতি করছি।
কুচবিহার রাসমেলার আদলে কি?
হ্যাঁ, কুচবিহার রাসের আদলে মানে ওই শিল্পীরাই এখানে কাজ করছে। আশরাফ এখানে এই রাসটা তৈরি করেছে এবং এর মধ্যে একটা আমাদের উদ্দেশ্য রয়েছে যে আশরাফটা মূলত একটা মহামারান কমিটির লোক। এই আমাদের সাম্প্রদায়িক যে সম্প্রতি খারাপ একটা দিক চলছে বর্তমানে, সারা ভারতবর্ষে চলছে সেটা আমরা তার একটা ভূমিকা নিতে চাই যে ফলিমারিতে এরকম একটা জিনিস উদাহরণ দিয়ে যে একটা মানে হিন্দু মুসলমান পরস্পর সম্প্রীতির লক্ষ্যে আমরা আশরাফের সঙ্গে মিলিত হয়ে করেছি। কারণ আশরাফ নিজেও এখানে দেখলাম আমি সেদিনকে ভিত্তিপ্রস্তর পূজা করেছে
মানে এটা সাম্প্রদায়িক সম্প্রদায় মানে মানে মেলবন্ধন একটা।
সব মেলবন্ধনের জন্য। কারণ আশরাফকে দেখলাম ও নিজেই পূজা করছে এখানে সেদিনকে নারকেল ফাটিয়ে আমার বাড়িতে প্রসাদ দিয়ে এসে খেলাম, আজকে আবার আমি পূজা করলাম।
আচ্ছা আচ্ছা।
তাহলে আমরা হিন্দু মুসলমান সবাই এখানে পূজা করছি, একসাথে যজ্ঞ করছি, সব কিছু করছি। এটা সকলের কাছে একটা বার্তা দেওয়া যে আমরা গীতায় বলছি পরস্পর ভাবস্যু, ওর ভাবটাকে আমি নেবো, আমার ভাবটাকে ও নেবে।
এটা গোড়া থেকে আমার দাদু স্বর্গীয় সুবোধচন্দ্র ভট্টাচার্যর অনুপ্রেরণায় এবং বাবাকেও খুব কাছ থেকে দেখছি এরকম সমাজসেবামূলক বিভিন্ন কাজকর্ম করে যাচ্ছে, সোশ্যাল অ্যাক্টিভিটি কুচবিহারেও দীর্ঘ চল্লিশ বছর ধরে করে গেছেন এবং এখানেও বিগত দু তিন বছর ধরে চলছে। এখানে আমি যেহেতু একজন প্রফেশনাল ডক্টর, সেদিক থেকে আমার দিক থেকে যতটা আমি সমাজসেবামূলকভাবে করতে পারি, প্রত্যন্ত এরিয়াতে এখানে এটা চিকিৎসার বিশেষ সুবিধা পায় না, বিনা চিকিৎসাতেই তাদের শহরেও যেতে পারছে না। সেখানে আমরা শহরের যেই সুবিধাগুলো ভবিষ্যতে আমরা একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছি আমরা গত জন্মাষ্টমীতে, ভবিষ্যতে আমরা একটা হসপিটালও গড়ে তুলবো এখানে। এবং সেখানে যত ডায়াগনস্টিক সার্ভিস, এরা শহরাঞ্চলে গিয়ে সামান্য পেটের আলট্রাসাউন্ড থেকে শুরু করে এক্স রে করার জন্য বহু খরচা করতে হয়, যাতায়াতের খরচা, তাদের ডায়াগনস্টিক সার্ভিসে আকাশ ছোঁয়া মূল্য, এগুলো যাতে ওরা একদম নো লস নো প্রফিটে একটা অর্গানাইজেশন আমরা করার চেষ্টা করছি হসপিটাল সার্ভিস।
বাবার জন্মদিনকে সামনে রেখে তপোভূমিতেই হিন্দু মুসলিম সম্প্রীতি রক্ষার্থে ইশরাফ আলীর সহযোগিতায় কোচবিহারের রাস আদলে রাজচক্র বানিয়ে আয়োজন করেছেন শিশু মেলা।
খুবই আনন্দ লাগছে, কারণ নিজে একা হাতে হাতে কাজ করিয়া করছি, খুবই আনন্দ লাগছে আমাকে।
আচ্ছা, যে সাম্প্রদায়িক সম- মানে ইয়েটার সব মেলবন্ধন, এটা কি বল- বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, আমরা যদি আমরা হিন্দু মুসলিম যত আমার যত জাতি ধর্ম যত যা আছে সবাই যেন মিলেমিশে চলতে পারি, সেটাই আমার কাছে মানে ভালো।
আচ্ছা, এটা ক- কতদিন লেগেছে আপনার এই ইয়ে ইয়েটা বানাতে?
এটা তো আমার প্রায় কুড়ি দিন মতন সময় লাগছে আমার।
আপনার নাম?
আমার নাম ইশরাফ আলী।
ছাত্রছাত্রী বলুন আর সাধারণ মানুষ, প্রত্যন্ত গ্রামে শিশু মেলা, শিক্ষা বা স্বাস্থ্য পরিষেবা এই ধরনের একাধিক সুবিধা বিনামূল্যে পেয়ে কতটা খুশি তারা।
আমি এখানে প্রত্যেক রবিবার করে এখানে হেলথ চেক আপ করা হয়। তো এখানে ডাক্তার কাকুরা যে থাকে তাদের সাথে আমি থাকি এবং এখানে যেভাবে কাজ করা হয় আমি সব সমস্ত কিছুটা দেখি। তো এখানে এসে অনেক মানুষের খুবই সাহায্য হচ্ছে এবং এখানে পাশাপাশি এত সুযোগ সুবিধা হয়ে অনেকেরই খুবই আর কি ভালো হচ্ছে। ওষুধ কাছা আমার বাড়ি ফলিমারিতে।
তোমার বাড়ি কোথায়? দেখাতে
শহরে গেলে অনেক টাকা খরচ হয়, ডাক্তার মানে দেখাইতে গেলে মানে সামান্য দুই হাজার আড়াই হাজার টাকা তো চলেই যায়, আর ওষুধ নেওয়া তো হয় না।
এই যে এই যে বাড়ির পাশে পাচ্ছেন এই
আর এখানে বাড়ির পাশে দেখি বিনি পয়সায়, মাস্টার বলছে যে এখানে আসো সবাই মিলে, এখানে বিনি পয়সায় ওষুধ দেওয়া হবে।
হ্যাঁ,
ডাক্তারও আসে, তারপর ছেলে আসে,
কেমন মনে হয় মানে আপনারা?
না ভালোই লাগে এই আর্ট করাটা। স্কুল খুলছে যখন থেকে আর্ট করে আমার মেয়ে ছেলে আসে, তো ভালোই লাগে।
হ্যাঁ, তো মনে হয়
প্রত্যেক বছর মানে পৌষ মাসের শেষের দিকে যে পুজো হয়,
আজ এখানে ফ্রি হেলথ চেক আপের ব্যবস্থা আছে, প্রতি রবিবারে ডাক্তার।
হ্যাঁ সব কিছুর ওষুধপাতি সব বিনি পয়সায় দেয়, চিকিৎসাও হয়।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের report, A B N twenty four into seven. এই ধরনের আরও নিত্য নতুন খবর পেতে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল।